অর্থাৎ এভাবেই পালিত হলো একটি সুলতানি আমলের খেলাফতি ঈদ। আপনিও হয়তো দেখে থাকবেন যে সুলতানি আমলের এই খেলাফতি ঈদে একটি গাধার পিঠে উল্টো বসানো দাড়িওয়ালা ব্যক্তির ছবিটি কি দেখেছেন না? তার সঙ্গে মিল পেলেন ছবিটির। সত্যের কল নাকি বাতাসে নড়ে। যিনি এটি বানিয়ে থাকুন এই গাধা এবং বুজুর্গের প্রতিকৃতি, নিজের অজান্তেই তার হাত দিয়ে দেশের প্রথম এবং দ্বিতীয় ক্ষমতাবান দুজন মানুষের চেহারার মানুষকেই তিনি যেন গাধার পিঠে উল্টো করে বসিয়ে দিয়েছেন। ঈদ তো চলে গেল, এখনো আকাশে ঈদের বাঁকা চাঁদ, কিন্তু বাংলাদেশের রাজনীতি এখনো ধোঁয়াশা। রোজার মাস জুড়ে নানা ঘটনা রটনার পরে একটি সম্পূর্ণ রাজনৈতিক ঈদ পার করলো জাতি। কেন বলছি রাজনৈতিক? আচ্ছা, এবারের ঈদে আমি কি দেখেছি সেটা আগে বলি। আমি দেখতে পেলাম যে ডক্টর ইউনূস জাতীয় ঈদগায় ঈদের নামাজ শেষে মোনাজাতের আগে যে বক্তব্যটি দিলেন তা ছিল সম্পূর্ণ একটি রাজনৈতিক বক্তৃতা। ঈদের জামায়াতে যাতে তিনি একাই সূর্য হিসেবে থাকতে পারেন সেজন্য সেখানে তিনি রাষ্ট্রপতিকে আসতে দেননি। না হলে দেশে সুস্থ রাষ্ট্রপতি আছেন আর তিনি জাতীয় ঈদগায় নামাজ পড়তে আসবেন না, এমনটি কখনো হয়েছে অতীতে? হয়নি। তার মানে ঈদের জামায়াতকেও ডক্টর ইউনূস তার ভয়ঙ্কর হিংসার বাইরে রাখতে পারলেন না। রাষ্ট্রপতিকে বঙ্গভবনে ঈদের নামাজ পড়তে বাধ্য করা হয়েছে, অথচ জাতীয় ঈদগাহ থেকে ডক্টর ইউনূস ঐক্যের কথা বলছেন, কিন্তু নিজেই দেশের রাষ্ট্রপতিকে পবিত্র ঈদেও তার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতে দিলেন না। একে কোন ধরনের ঐক্য বলে বলুন তো? ঈদের নামাজে মোনাজাতের আগে ডক্টর ইউনূস বক্তব্য দিতে উঠলে মানুষকে হইচই করতে শোনা যায়, এরকম ভিডিও প্রকাশিত হয়েছে, আপনিও হয়তো দেখে থাকবেন। অনেকে তখন বেরিয়েও যেতে শুরু করলে নিরাপত্তা কর্মীরা বাধা দেন, কিন্তু শেষ পর্যন্ত তারা মানুষজনকে ঈদগাহ থেকে বেরিয়ে যেতে দিতে বাধ্য হন। অর্থাৎ মানুষ এই ঈদের দিনেও ডক্টর ইউনূসের রাজনৈতিক বক্তব্য শুনতে আগ্রহী নয়। যদিও আমাদের মিডিয়া দেখিয়েছে যে মানুষ তার সঙ্গে হাত মেলানোর জন্য ব্যাকুল হয়ে আছে। হবেও বা, কারণ দেশের পত্রপত্রিকাগুলো তো এই রিপোর্টও করছে যে যেহেতু এতদিন দেশে নারী সরকার প্রধান ছিলেন, সেহেতু পুরুষের পক্ষে একসঙ্গে সরকার প্রধানের সঙ্গে ঈদের জামায়াত আদায় করা বা ঈদের নামাজ আদায় করা সম্ভবপর হয়নি। যেহেতু ডক্টর ইউনূস একজন পুরুষ মানুষ, সেহেতু সতেরো বছর পর মানুষ সে সুযোগ পেয়েছে। কি চমৎকার সংবাদ, ভাবুন একবার। ইসলামে নারী নেতৃত্ব হারাম, এই দোহাই তুলে বিগত বহু বছর ধরে বাংলাদেশে প্রচারণা চালিয়েছে ধর্মাশ্রয়ী নারী বিদ্বেষী মানুষেরা। এবার তাদের ঈদের উপর ঈদ হয়েছে, তাই না? আর বোঝাই যাচ্ছে এই ক্যাম্পেইন এখন থেকে চলতেই থাকবে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ছবি, যেখানে বলা হয়েছে যে ডক্টর ইউনূসকেই পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। সার্জিস তো বলেই দিয়েছে যে ডক্টর ইউনূসকে তিনি প্রধানমন্ত্রী দেখতে চান। হতেই পারেন, ক্ষমতায় বসে জেনারেল জিয়ার মতো একটি দল খুলেছেন। জেনারেল জিয়া যেমন একদিন নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেছিলেন, তেমনি হয়তো ডক্টর ইউনূসও নিজেকে একদিন প্রধানমন্ত্রী ঘোষণা করে গণভোট করে নেবেন। নারী নেতৃত্বের বদলে তাকেই হয়তো মানুষ প্রধানমন্ত্রী হিসেবে একশত পঞ্চাশ ভাগ মানুষ ভোট দিয়ে দেবে। যেমন জিয়াউর রহমানকে হ্যাঁ না ভোটে ব্যালট বাক্স উপচে একশো এক পার্সেন্ট ভোট দিয়েছিল বলে গল্প আছে। ইসলাম শান্তির ধর্ম, ইসলামে হিংসা বিবাদের কোনো স্থান নেই। অথচ এ কেমন ঈদ পালিত হলো যেখানে রাষ্ট্রপ্রধানকে বঙ্গভবনে কার্যত বন্দি রেখে অনির্বাচিত সরকার প্রধান গিয়ে একা একা ঈদের নামাজ আদায় করলেন। এটা কি ধর্মরক্ষা হলো, নাকি ধর্মের কথা মুখে বললেও আচরণে তিনি আসলে একজন অধার্মিক স্বৈরাচারী থেকে গেলেন? এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আরো একটি ছোট্ট প্রশ্ন এখানে করে রাখি, ডক্টর ইউনূসকে কি কোনোভাবে সরকার প্রধান বলা উচিত আমাদের? তিনি তো আসলে একটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাত্র। তার স্ট্যাটাস কি আসলে সরকার প্রধানের? যদিও আমরা না দিলেও তিনি শুধু সরকার নন, দেশেরই প্রধান হয়ে আপনার, আমার এবং দেশের কাঁধে চেপে আছেন। অর্থাৎ এভাবেই পালিত হলো একটি সুলতানি আমলের খেলাফতি ঈদ। আপনিও হয়তো দেখে থাকবেন যে সুলতানি আমলের এই খেলাফতি ঈদে একটি গাধার পিঠে উল্টো বসানো দাড়িওয়ালা ব্যক্তির ছবিটি কি দেখেছেন না? তার সঙ্গে মিল পেলেন ছবিটির। সত্যের কল নাকি বাতাসে নড়ে। যিনি এটি বানিয়ে থাকুন এই গাধা এবং বুজুর্গের প্রতিকৃতি, নিজের অজান্তেই তার হাত দিয়ে দেশের প্রথম এবং দ্বিতীয় ক্ষমতাবান দুজন মানুষের চেহারার মানুষকেই তিনি যেন গাধার পিঠে উল্টো করে বসিয়ে দিয়েছেন। ধন্য সেই শিল্পী। প্রতিকৃতিটি হওয়ার কথা ছিল নাসিরউদ্দিন হোজার, কিন্তু দৈব বলে প্রকৃতিটি গাধাটি হয়ে গেছে দেশের মানুষ, আর তার ঘাড়ে উল্টো দিকে চেপে বসে আছেন এই দুই বুজুর্গের মিলিত চেহারার মানুষটি। সত্য তার নিজের শক্তি বলেই এভাবেই বেরিয়ে আসে।